Hello everyone, welcome back to my channel. আজকে রবিবার আর সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে আমরা সকালবেলায় একটু বাজারে যাব, তো তার জন্য তাড়াতাড়ি করে একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। ফ্রিজে একটু আটা মাখার ছিল, সেটা দিয়ে একটু আলুর পরোটা বানাবো। তার জন্য আমি মাইক্রোওভেনে আলুটা সেদ্ধ করে নিয়ে ওর মধ্যে একটু ভাজা জিরের গুঁড়ো, নুন আর একটু পেঁয়াজ কুচানো দিয়ে নিলাম। এইভাবেই আমি আলুর পরোটা স্টাফিংটা রেডি করে নিয়েছি। আমি আজকে একদম সিম্পলভাবে আলুর পরোটা বানাচ্ছি। আমি অন্য সময় অনেক মশলা ফসলা দিয়েও বানাই, কিন্তু আজকে এত কিছু দিলাম না। আর যখনই আমি আলুর পরোটা বানাই তখনই আমি চেষ্টা করি মাইক্রোওভেনে আলুটা সেদ্ধ করে নিতে। তাতে দেখেছি আলুর মধ্যে অত ময়েশ্চার না থাকার জন্য আলুটা ফেটে বেরিয়ে যায় না। দেখো বেলার সময় কিন্তু একদমই ফেটে বেরোচ্ছে না, তবে একটু হালকা হাতে বেললে ভালো হয়। আর আমি তো দেখলেই অনেকটা বেশি করেই আলুর পুর দিয়েছি, কারণ আলুর পরোটায় একটু বেশি করে পুর না দিলে না খেতে অতটা ভালো লাগে না। আর আজকে আমি এর সাথে আলাদা করে কোনো তরকারি করব না, আচার দিয়েই খেয়ে নেব। আর এরকম ধরনের কোনো পরোটা করলে আমি ঘি বা বাটারে ফ্রাই করি, তাতে পরোটার টেস্টটা যেন আরও বেড়ে যায়। আজকে যেহেতু রবিবার, একটু স্পেশাল কিছু না হলে তো হবে না। তো আজকে তো সকালে আলুর পরোটা দিয়ে হয়ে গেল। বাজার থেকে এসে আগের দিন যে রান্নাটা করেছিলাম সেটাই লাঞ্চে খাবো, আর রাতে ইচ্ছা আছে স্পেশাল করে কিছু একটা বানানোর। তো যাই হোক, আমাদের ব্রেকফাস্ট একদম রেডি, এবার খেয়েই তাড়াতাড়ি বেরিয়ে যাব।
ব্রেকফাস্ট করে না আমরা এই বেরোলাম। আমরা এখন যাচ্ছি প্রডিউসে, ওখানে গিয়ে একটু গাছের দাম দেখব, গাছ দেখব কি গাছ পাওয়া যাচ্ছে না যাচ্ছে। তারপর ওখান থেকে একটু ওয়ালমার্ট যাব। আজকে খুব মেঘলা ওয়েদার, তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, তো কিছু করার নেই, এর মধ্যে আমাদের যেতে হবে, কারণ আমাদের না উইকডেজগুলোতে এই সব কাজগুলো হয়ই না। অনির্বাণ অফিস থেকে আসে, এসে মানে তখন আর ওর ইচ্ছাও করে না, আর এই দোকানগুলোও বন্ধ হয়ে যায়।
আমরা প্রথমেই প্রডিউসে চলে এসেছি। আর প্রডিউসে দেখো বাইরে সব গাছগুলো রাখা রয়েছে। এখানে দেখলাম বাইরে অনেক গোলাপ গাছ রাখা রয়েছে, তার সাথে কিছু গন্ধরাজের ফুলের গাছও রাখা রয়েছে। আমি আগে কখনো কানাডায় বা আমেরিকায় গন্ধরাজ ফুলের গাছ দেখিনি, আজকে আমি ফার্স্ট টাইম দেখলাম, তো ভাবলাম এটা একটা নিতে হবে। আর এই ধরনের একটু কালারফুল যে ফুলগুলো ছিল এরও একটা গাছ তুলবো।
গোলাপটা নিয়ে নাও তাহলে, নিয়ে নাও তা।
হ্যাঁ, এইটা নিচ্ছি।
হুম,
এই গোলাপের কালারটা বেশ সুন্দর, আর আমরা এই কালারটা আগে লাগাইনি, তো ভালো লাগছে, আর দামটাও ঠিকঠাক।
আর গোলাপগুলো বড়ও আছে।
হ্যাঁ, মানে খুব বড় না, মিডিয়াম সাইজ।
হুম,
আমরা না ঠিক করেছি এবছর খুব বেশি গাছ নেব না, অনেকগুলো ইনডোর প্লান্ট নিয়ে গেছি, সেগুলো আগে দেখি বাড়িতে কেমন থাকে। আর ব্যালকনির জন্য দুটো কি তিনটে গাছই নেব, কারণ কি বলতো আমার ব্যালকনিতে না খুব বেশি রোদ পড়ে না, তো সানলাইট তো আসে কিন্তু রোদ, যে রোদের যে তেজটা সেটা অতটা থাকে না। তো তার জন্য আমরা ডিসাইড করেছি অল্প কিছু গাছ নিয়ে এসে দেখি যে ব্যালকনিতে কেমনভাবে গাছগুলো বাঁচে। যদি দেখি ভালো মতো গাছগুলো হচ্ছে তাহলে আবার পরে নেওয়া যাবে। তো ওই অরেঞ্জ কালারের যে ফুলটা দেখালাম সেই গাছটা তো নিচ্ছি, আর তার সাথে এই দুটো পাতাবাহারও নিয়ে নিলাম। ফুলের বাজার হলো, এবার সপ্তাহের একটু সবজি বাজার করব। আমি তো এখানে সবসময় দু সপ্তাহের বাজার একসাথে করি। তো আজকে দেখলাম পেঁপে উঠেছে, তো একটু পেঁপে নিলাম, কাঁচা পেঁপে। আর কিছু ফ্রুটস সবজি সব কিছু তুলে নিয়েছি। মোটামুটি প্রডিউসের বাজার কমপ্লিট। এই একটা আমাদের বড় কাজ হয়ে গেল, কারণ এই সবজি বাজারটা হয়ে গেলে আমাদের মনে হয় মাথা থেকে অনেকটা চাপ চলে যায়। এবার আমরা যাচ্ছি ওয়ালমার্ট। প্রডিউস থেকে ওয়ালমার্ট খুবই কাছে, তো আমরা যখনই প্রডিউসে যাই তখনই আমরা ওয়ালমার্টের বাজারটা করে নিই। তো আজকে চট করে দেখিয়ে দিই ওয়ালমার্ট থেকে আমি কী কী কিনলাম। এখানে এত বাসন মাজা, তারপর সব কিছু পরিষ্কার করতে হয় না, তার জন্য হাতের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো তার জন্য আমি আলাদা করে হাতের জন্যই এই হ্যান্ড ওয়াশটা কিনে নিচ্ছি। এটা কোকোয়া বাটার অ্যান্ড শিয়ার, তো মনে হচ্ছে এটা ভালোই হবে। আমি আমার আগের ভ্লগেও তোমাদের বলেছি আমি লরিয়ালের এই শ্যাম্পুটা ইউজ করি, সেটা নিলাম। আর আমি লাস্ট অনেক বছর ধরে না মুখে ফাউন্ডেশান ইউজই করি না, কনসিলার দিয়েই মেকআপ করি, তো সেটাও নিয়ে নিলাম। মাঝে মধ্যে আবার সব ধরনের শেডও থাকে না। এবার আমরা ওয়ালমার্টের নার্সারিতে আসলাম। এখান থেকে আমরা আবার মাটি তুলি। আর এদিকে আবার সব টিউলিপ গাছের চারা রয়েছে। আর কত মাটি দেখো, এখানে যে কত রকমের মাটি রয়েছে। তবে যত জায়গার মাটি দেখেছি এখানকার মাটির দামই আমার একটু কম লাগে। অনেক বড় বড় সাইজের হওয়ায় আমাদের দু তিনটে নিলেই মোটামুটি সব ফুল গাছগুলো হয়ে যাবে, কারণ আমরা ইনডোর প্লান্টগুলোকেও আজকে মানে টবে লাগাবো। এবার ওয়ালমার্ট থেকে কিছু রান্নার জিনিস তুলব। এখানে দেখো কত রকমের টমেটো পেস্ট রাখা রয়েছে, টমেটো পিউরি, টমেটো পেস্ট, আবার ছোট ছোট করে ডাইস টমেটো, এগুলো সবই এখানে রয়েছে। কারণ এরা না পিৎজা পাস্তায় তো খুব টমেটো সসটা ইউজ করে, তো তার জন্য এখানে অনেক ধরনের অপশান থাকে। আর আমি ওখান থেকে একটা টমেটো সস নিলাম, আর তার সাথে আমি এখানে একটা পাস্তার প্যাকেট নিচ্ছি, এটা হোল গ্রেন পাস্তা। আর ইচ্ছা আছে তোমাদের সাথেও এটার রেসিপি শেয়ার করার, আমি যখন এই হোল গ্রেন পাস্তাটা বানাবো তখন এটা শেয়ার করব। তারপর টুকিটাকি কয়েকটা জিনিস তুললাম, গোলমরিচের একটা ডাব্বা তুললাম। আর এখানে দেখো এই ধরনের স্প্যাচুলাগুলো অফারে দিচ্ছিল, এত কালারফুল না, আমি আবার দেখে ভাবলাম বাড়ির জন্য দুটো নিয়ে নিই, কারণ আমার না স্প্যাচুলাগুলো খারাপ হয়ে গেছে। তো আমি এই কালারের দুটো নিয়ে নিলাম।
এবার আমরা যাচ্ছি ডলার ট্রিতে, মানে ওয়ালমার্টের পাশেই ডলার ট্রি আছে, তো সেই ডলার ট্রিতে গেলাম। এখানে দেখলাম সমস্ত বাগানের জিনিস উঠে গেছে। এখানে যেহেতু সবার বাড়িতেই বিশাল বড় ব্যাকয়ার্ড আছে, মানে যাদের নিজের বাড়ি আছে তাদের তো বাড়ির পেছনে অনেকটা করে জায়গা থাকে বাগান করার মতো। তো আমি দেখেছি সবাই নিজেদের বাগানকে খুব সুন্দর করে সাজায়, তো তারই সব জিনিসপত্র উঠে গেছে। আর এখানে যেহেতু দামটা খুব কম থাকে, সবই এক ডলার পঁচিশ সেন্ট, তো তার জন্য কি অনেকেই এখান থেকে শপিং করে। তো আমিও এখান থেকে যে বাটারফ্লাই আর বার্ডের ওয়াল হ্যাঙ্গিংগুলো দেখালাম সেইগুলো নিলাম। আর এখানে খুঁজতে খুঁজতে আরেকটা জিনিস চোখে পড়লো যে এখানে না মর্টিন পাওয়া যায়, আমি আগে কখনো দেখিনি। এখানে দেখলাম মসকিউটো কয়েলস রয়েছে। এমনি সময় কিন্তু আমি এখানে সেভাবে মশা দেখতে পাই না, কিন্তু হ্যাঁ যখন কোনো স্টেট পার্কে যাই বা কোনো জঙ্গল বা কোথাও যখন এরকম ধরনের বাগানে গেছি না, তখন কিন্তু মশা আমি দেখেছি। আর আমরা যখনই ক্যাম্পিংয়ে গেছি প্রতিবারই আমাদের মশার কামড় খেতে হয়েছে, এখানে মশা আছে। আর এখানে দেখো যাদের বাগান আছে তাদের বাড়িতে সব জল স্প্রে করার জিনিসও এখানে পাওয়া যায়। জানি না এগুলো কতটা ভালো, তবে পাওয়া তো যায়। আর এখানে পটিংয়ের জন্য ছোট ছোট অনেক ধরনের টব রয়েছে, মানে বিভিন্ন সাইজের টব রাখা রয়েছে। আর এখানে আরেকটা জিনিস চোখে পড়লো, এটা এরকম দেখতে, এটা প্লাস্টিক ওয়াটার স্টেক। মানে যতটা বুঝলাম এখানের জল ভরে যদি টবের সাথে লাগিয়ে দেওয়া যায়, অল্প অল্প করে জল হয়তো গাছের মধ্যে পড়তে থাকবে। যদি কেউ কোথাও বেড়াতে যায় তাহলে এটা যদি গাছে লাগিয়ে দিয়ে যায় তাহলে হয়তো জলটা গাছে দেওয়া হবে। তাছাড়া ইনডোর প্লান্টেও এটা লাগানো যেতে পারে, যাতে অল্প জল ইনডোর প্লান্টগুলোতে দেওয়া যায়। এখানে আমি বিভিন্ন ধরনের টব নিলাম, অনির্বাণ কিছু টব দেখছিল, তো আমি বেশ অনেকগুলো টব নিয়ে নিয়েছি। আর তার সাথে এখানে একটা দুটো পাতাও নিয়েছি, জানি না আমি কি করে ব্যালকনিটা এবার সেট করব। আর এইগুলো না, এগুলোকে কি বলে আমি ঠিক বলতে পারবো না, এগুলো হাওয়া কলের মতো দেখতে, যেগুলো ছোটোবেলায় ওই মেলা থেকে ফেরার সময় কিনতাম ওইরম ধরনেরই। তো আমি এরকম নিলাম, আমার বেশ ভাল লাগছিলো বলে আমি দুটো নিলাম। আর এখানে ডেকোরেশনের আরও অনেক আইটেম ছিল, তো এগুলো এত কিছু আমি এবার নিলাম না, কারণ আমি ব্যালকনিটাকে একটু ছিমছাম রাখতে চাইছি, কারণ এত হাওয়া দেয় এক এক সময় সব উড়ে কোথায় চলে যাবে তার কোনো ঠিকানা থাকবে না। যাই হোক, অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, এসে নিজেদের লাঞ্চটা গুছিয়ে নিয়েছি।
বাজার থেকে এসে না খেতে বসে গেছি, স্নান করে নিয়েছি, আর এসে একটু জিরা রাইস বানালাম। আগের যে ভ্লগটা দিয়েছিলাম তাতে তো দেখেছিলে যে চিকেনের কোফতা কারি বানিয়েছি, সেটাই রয়েছে। তো আজকে সেটাই জিরা রাইসের সাথে এটা খাবো, আর তার সাথে একটু স্যালাড কেটে নিয়েছি, কারণ এর সাথে না স্যালাডটা খেতে বেশ ভালো লাগে। খাওয়া স্টার্ট করি।
হ্যাঁ খেয়ে নাও। এবার আমিও কালকে ভাবছিলাম যে খেতে খেতে যে এই শেষ হয়ে গেল, তো বললো না আছে, কালকের জন্যও আছে।
হ্যাঁ
তো আমি কালকেই খেয়ে
হ্যাঁ, আমি একটু বেশি করেই করি, আমি যখনই করি একটু বেশি করে করি, কারণ আমার যেটা হয় যে আমি রান্না করার পর না সাথে সাথে খুব ভালো করে তৃপ্তি করে খেতে পারি না, মানে কাজকর্ম করার পর তো ওইভাবে খাওয়া যায় না।
আমি
তো পরের দিন যদি একটু থাকে তাহলে আবার সেটা আরাম করে খাওয়া যায়। আজকে সেটা খাবো।
হ্যাঁ এমনি হ্যাঁ, রান্না করার পরে তো খাওয়াও যায় না এমনিতেও।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আর কি।
আমি কালকে রাত্রিবেলা খেয়ে খাওয়ার পরে ডিনারের পরেই বললাম যে কালকে দুপুরটা কখন হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার তুমিও স্টার্ট করো।
হ্যাঁ, এবার আমিও
তুমি একটু খেয়ে বলো কেমন হয়েছে।
খেতে তো কালকে দারুণই হয়েছিল, আমি তো বললাম না, আমি জাস্ট ওয়েট করে আছি আবার কখন খাবো বলে।
কিন্তু আজকে যেটা হবে, আমি আজকে আরো একটু বেশি তৃপ্তি করে খাবো।
হুম, যদি একটু মাংসটা পরের দিন খেতে ভালোই লাগে, পরের দিনে।
হ্যাঁ, লেবু দিয়ে খেতে বেশি ভালো লাগে।
হুম, কালকে তুমি ডাইরেক্ট ভাতেই দিয়ে দিয়েছিলে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
কি করছো?
হ্যাঁ, এই মাটিগুলো ঢালি,
হ্যাঁ,
বড্ড ভারী,
আজকে একটু তাও রোদ উঠেছে।
ঠান্ডাও আছে আজকে।
হ্যাঁ, আজকে ভালো ঠান্ডা, মাঝে ঠান্ডাটা কমে গেছিলো।
এই যেই তিনটে গাছ এনেছি, এই তিনটে গাছকে আগে টবে লাগানো হবে, আর তার সাথে এই ইনডোর প্লান্টগুলোকেও বড় টবে লাগানো হবে। তো অনির্বাণ না বিকেল হতে না হতেই কাজ শুরু করে দিয়েছে, আর আজকে বীভৎস ঠান্ডায় হাওয়া দিচ্ছিল, তো বেশিক্ষণ মনে হচ্ছে না বাইরেও কাজ করতে পারবে। যে কটা গাছ লাগানো যায় লাগাক, বাকি থাকলে পরে কালকে আবার লাগানো যাবে। আর এই জায়গাটাতেই এবার গাছগুলো লাগাবো, কারণ এই জায়গাটাতেই না যেটুকু রোদ পড়ে এই জায়গাটাতেই পড়ে। আমরা তো ক্যানাডা থেকে অ্যাপার্টমেন্ট ঠিক করেছিলাম, তো সব কিছু দেখে তো নেওয়া সম্ভব নয়, কারণ অনলাইনে করেছিলাম পুরোটাই। তো ওরা যা দিয়েছে আমরা সেই অ্যাপার্টমেন্টই নিয়েছি, তো তার জন্য আর এটা দেখে নেওয়া যায়নি যে এখানে রোদ আসছে না কি হচ্ছে, সেগুলো তো দেখে এখানে নেওয়া সম্ভব না অত দূর থেকে। তবুও যেটুকু পেয়েছি খুব একটা খারাপও না। আর আমি এদিকে চলে এসেছি রাতের ডিনারটা বানাতে। এটা না মিষ্টি আলু, এখানকার মিষ্টি আলুগুলো এরকম হয়, কোনো কোনো দোকানে সুইট পটেটো লেখা থাকে, আবার কোনো কোনো দোকানে আবার পার্পেল ইয়াম লেখা থাকে। তো যাই হোক, এখানে ইয়াম তো কচু, তো যাই হোক এটা সুইট পটেটো না কচু আমি ঠিক বলতে পারবো না, তবে খাবারের দিক থেকে যখনই বানিয়েছি দেখেছি খুবই টেস্টি হয় আর হেলদিও। তো তার সাথে একটা ম্যাঙ্গো পাইনঅ্যাপেল স্যালাড বানাবো, সব কিছু কেটে নিয়েছি। আর এখানে দুটো তেলাপিয়ার ফিলে বার করে নিয়েছি। তো প্রথমে আমি এই মাছটাকে একটু ম্যারিনেট করব। একটু পেপারিকা পাউডার দিলাম, উপর থেকে একটু অনিয়ন গার্লিক পাউডার দিয়ে দিলাম, তার সাথে দিলাম লেবুর রস, একটু বেশি করে দিলাম এটা। আর উপর থেকে একটু অয়েল স্প্রে করে দিলাম, আর অল্প একটু নুন দিয়েছি।
মাছটাকে ম্যারিনেট করে রাখলাম। এবার সুইট পটেটোটাকে ম্যারিনেট করব। একটু লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর একটু গার্লিক পাউডার আর অয়েল স্প্রে করে এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার ম্যাঙ্গো পাইনঅ্যাপেল সালসা বানাচ্ছি, তার জন্য ম্যাঙ্গো আর পাইনঅ্যাপেলকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তার মধ্যে টমেটো, পেঁয়াজ আর ধনেপাতা কুচানো দিলাম। তোমরা চাইলে একটু কাঁচা লঙ্কাও দিতে পারো। এবার লেবুর রস, একটু চাট মশলা দিয়ে এটাকে ভালো করে মেখে নিলাম। চাট মশলায় নুন থাকে বলে আলাদা করে আর নুন দিলাম না। এবার দুশো ডিগ্রি সেলসিয়াসে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আমি এটাকে গ্রিল করব। আলুটা যতক্ষণে গ্রিল হচ্ছে এদিকে আমি মাছটা ভেজে নিই। তো আমি ফ্রাইং প্যানে একটু তেল ব্রাশ করে নিয়েছি, হালকা আছে এটাকে ফ্রাই করব।
কি ডিনার রেডি করছো?
হ্যাঁ,
আজ কি হচ্ছে আজকে?
আজকে বানাচ্ছি হচ্ছে মানে ফিশ ফ্রাই, তেলাপিয়া ফ্রাই করছি, আর তার সাথে এখানে বানিয়েছি ম্যাঙ্গো পাইনঅ্যাপেল সালসা। আর এদিকে এয়ার ফ্রায়ারে ওই কেন ওটাকে বলে ওই মিষ্টি আলু ফ্রাই করতে দিয়েছি, যেটা মানে ওই পটেটো ওয়েজেস, মানে এদের তো অনেক বাহারি নাম আছে, তো সেটাই করছি। তো হালকার উপরই, মানে বাগানে কাজ করার পর আমরা একটু সিনেমা দেখছিলাম, ওই মুফাসাটা এসছে, তো সেটা দেখছিলাম।
দারুণ ছিল সিনেমাটা।
হ্যাঁ, ভালো মুভি। আসলে না এইসব মুভিগুলো থেকে অনেক ছোট ছোট মানে মানে লাইফের অনেক কিছু শেখা যায়, মানে এত ছোট ছোট জিনিস শিখতে পারি আমরা, তো সেই জায়গা থেকে ভালোই লাগলো মুভিটা। তো দেখার পর একটু ল্যাদ খাচ্ছিলাম বসে, আর উঠতে ইচ্ছা করছিল না, ভালো শর্টেই একটা কিছু বানাই, তো এটাই আর কি। এটা রেডি হয়ে গেছে আমাদের। এই মিষ্টি আলুটা খেতে এত ভালো লাগে, তোমাদের আমি খেয়েই দেখাচ্ছি।
গরম আছে না?
দারুণ, পুরো সফট হয়ে গেছে। আর একবার গুগলে এটা খুব উপকারী, মানে আমাদের আলুটা যত, সাদা আলু যতটা ক্ষতিকারক এটা সেটা নয়, এটা বরং শরীরের জন্য ভালো। হুম, দারুণ লাগছে।
ব্যাস, আমাদের ডিনার রেডি। গ্রিলড ফিশ, তার সাথে ম্যাঙ্গো পাইনঅ্যাপেল সালসা আর গ্রিলড সুইট পটেটো। এই কম্বিনেশনটা না দারুণ লাগে। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া সেরে নেব। আর আমি আমার ভিডিওটা না আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের আবার একটা নতুন ভ্লগে।